যখন উপমহাদেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান সীমান্তে একে অপরের দিকে চোখ রাঙায়, তখন আর 10টা দেশের মতোই গোটা বিশ্ব দমবন্ধ করে অপেক্ষা করে এবার কি হয়। কিন্তু একমাত্র দেশ যাকে আপনি সবকিছুর মধ্যেই নাক গলাতে দেখেন, হঠাৎ করেই তার মুখে তালা। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমরা বলছি যুক্তরাষ্ট্রের কথা। সম্প্রতি এক হাই প্রোফাইল প্রেস ব্রিফিংয়ের সাংবাদিক যখন মুখ গোমড়া করে জিজ্ঞেস করলেন, ভারত ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি, তখন মুখে অনাবিল হাসি ছড়িয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বললেন, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই, এটা ওদের দ্বিপাক্ষিক বিষয়। অতএব যারা আফ্রিকা থেকে দক্ষিণ আমেরিকা পর্যন্ত গণতন্ত্র রপ্তানির মার্কিন আগ্রহ দেখে অভ্যস্ত, তারা খানিকটা অবাকই হয়েছেন। কারণ যেখানে আফগানিস্তানের তৃতীয় শ্রেণীর ছাত্রের হাসিও যদি জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে গণ্য হয়, সেখানে পারমাণবিক অস্ত্রে সুসজ্জিত দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় কিংবা সীমান্তে গোলাগুলিকে দ্বিপাক্ষিক বিষয় বলে পাশ কাটিয়ে যাওয়া তা নিঃসন্দেহে এক অভিনব কূটনৈতিক কসরত। তবে যুক্তরাষ্ট্রের এমন নির্লিপ্ততার পেছনে একটা অসাধারণ কৌশল থাকতে পারে। হয়তো তারা ভেবেছে, দুইজন ছেলে মানুষ যদি বালুর মাঠে খেলতে খেলতে মারামারি করে তো তাতে কি, আমরাই গিয়ে তাদের ঠেকাবো। মার্কিন যুক্তরাষ্ট্র এখন হয়তো নিজের গার্ডেনের যত্ন নিতে চায়, যেখানে ঘাসগুলো আর চীনের অর্থনৈতিক প্রভাব সমান হারে বেড়ে উঠছে। অবশ্য অনেকে বলছেন এটা স্রেফ পলিসি অফ ডিস্টেন্স, অর্থাৎ যারা নিজেরাই গোলা চালায় তাদের নিয়ে মাথা ঘামিয়ে কি লাভ। কিন্তু ভারত কিংবা পাকিস্তান কেউ তো এমন কোনো অস্ত্র কিনছে না যেটা যুক্তরাষ্ট্র থেকে আসছে না। বরং মার্কিন অস্ত্র নির্মাতারা প্রায়ই এসব উত্তপ্ত সম্পর্ককে রীতিমতো উৎসব বলে মনে করেন। তাই তাদের মতে উত্তেজনা থাকুক, তাতে মার্কিন ইন্ডাস্ট্রি বেশ লাভে থাকবে। তবে একটা জিনিস নিশ্চিত, যখন যুক্তরাষ্ট্র বলে এটা আমাদের বিষয় নয়, তখন বুঝতে হবে বিষয়টা খুবই গম্ভীর। কারণ যেটা ওদের বিষয় নয়, সেখানেই সাধারণত সবচেয়ে বেশি দৃষ্টি দিতে হয়। সুতরাং ভারত পাকিস্তান সীমান্তে যদি আগুন জ্বলে, আমেরিকার ফ্রিজে তখন বরফ গলে। এই হলো আজকের ভূরাজনৈতিক বাস্তবতা। আর যুক্তরাষ্ট্র, তারা হয়তো চিপস খেতে খেতে ভাবছে এটা টিভিতে কিছুক্ষণ দেখাবো, তারপর সুইচ করে ফুটবল ধরব। Fakhrul Maula, iNews BD.